খালেদা জিয়ার জন্মদিন ঘিরে নানিয়ারচরে বিএনপির দোয়া মাহফিল। বৈষম্যমূলক কোটা সংস্কার আন্দোলনে নিহত শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে এবং তার রোগমুক্তি কামনায় নানিয়ারচরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল নানিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হাওলাদার, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নূর ইসলাম, সহ সভাপতি রণ চাকমা, যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইউনুস মিয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক বাবুল সর্দার, সদস্য সচিব মোহাম্মদ আলী, ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ হাসান মল্লিক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তব্যে নুরুজ্জামান হাওলাদার বলেন, দীর্ঘদিনের অন্যায় অবিচার থেকে আমরা মুক্তি পেয়েছি। আপনারা কারো প্রতি কোনো অন্যায় বা জুলুম করবেন না। বিগত ফেসিবাদী সরকারের যারা এসব জঘন্য কাজ করেছে তারা এর ফল পাবে। দ্রুতই তাদের বিচারের আওতায় আনা হবে বলেও জানান তিনি। Desk report, C H T T V.